এত বড় পমফ্রেট মাছ। যে কোনো ক্যাম্পে আসলে থাকতে গেলে কিভাবে আসতে হবে, কিভাবে থাকতে হবে, বুকিং কখন করবে, কত টাকা নিবে, কি কি খাবার খাওয়াবে, সেগুলো তোমাদেরকে বলবো। আজকে রাত্রের এই এনজয় পার্ক
জল দেখো, একদম জল।
কাপল যারা আছো তাদের জন্য কিন্তু বেস্ট হানিমুন যোগ্য একটা স্থান। দেখো ঢেউ, দেখো ঢেউ, দেখাবো আজকে সব এনজয়মেন্ট, কি খাবো, জমি আড্ডা, জমিয়ে খাওয়া দাওয়া সবকিছুই দেখাবো। তো চলো এবার আমরা একটু দেখে নিই।
প্রথমে চলে আসলো আমাদের welcome drink. এই আসো বাবুরা, নিয়ে নাও। সমুদ্রের পাশে বসে এরকম ড্রিঙ্কস দিয়ে welcome জানালো এই ক্যাম্প। সত্যি এটা কিন্তু খুব ভালো লাগলো। আমাদের দুই পার্টি ওখানে আছে, চলো ওখানে যাই। তো যাক, এটা দিয়ে শুরু করব। আর আজকে ঢেউটা এখন খুব খেলছে, এখন আমরা এটা খেয়ে কিন্তু আমরা স্নান করতে নামবো।
এবার যাব আমরা সমুদ্রে স্নান করতে। এখন সময় হলো 11টা বেজে 10 মিনিট। এখানে সুন্দর করে সিঁড়ি দেওয়া আছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা ধীরে ধীরে নেমে যাব। এটা হচ্ছে ক্যাম্প। এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নেমে আমরা কিন্তু সমুদ্রে যাব স্নান করতে। নামা হয়ে গেছে। যখন আমরা এসেছিলাম প্রায় 1 ঘন্টা আগে, জল কিন্তু ওখান অব্দি একদম ছিল। জলটা আস্তে আস্তে কমতে কমতে এখন এখানে চলে এসেছে। ইস, এই যে আবহাওয়া, এ ওয়েদার, হয়তো এটার জন্যেই বারবার সমুদ্রে আসা। তোমরা প্রত্যেকেই জানো যারা আমার ভিডিও দেখো যে কয়েকদিন আগে আমি দার্জিলিং থেকে আসলাম। দার্জিলিং সেই ঠান্ডার পাহাড়, পাহাড় থেকে নেমে এসে আবার সমুদ্র, ইস লাইফে কি চাই আর। এই যে আনন্দ, এই যে সময়, একদিনের ছুটি কাটানো, এগুলো কিন্তু খুবই প্রয়োজন। এই যে আনন্দটা, এই যে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, এগুলো দেখতে শুনতে ভালো লাগে, কার না ভালো লাগে বলো? তার তোমাদের কাপল যারা আছো তাদের জন্য কিন্তু বেস্ট হানিমুন যোগ্য একটা স্থান। এখানে কোনো একদম পুরো সেফ। যে এসে আমি অন্যদের সঙ্গে অনেকটি কথা বললাম, একদম এলাকাটা পুরো সেফ, কোনো অসুবিধা হবে না, সবকিছু একদম আমাকে ক্লিয়ার করে বললো ওনারা। ওয়েদার আজকে কিন্তু সকাল থেকে রোদ আছে, এবার এখন ওয়েদারটা আস্তে আস্তে মানে রোদটা যাচ্ছে, তো এখন আমরা ভাবছি স্নান করব। তাহলে চলো একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই যে আমরা যে এই এনজয় পার্ক ক্যাম্পে আসলাম, তো আমি কিভাবে আসলাম, বুকিং কিভাবে করলাম, সবকিছু বলছি। যে আমরা এনজয় পার্কে আসলাম, কিভাবে আসলাম সেটা তো তোমাদেরকে দেখালাম। এবার তাহলে তোমাদেরকে বলি যে এনজয় ক্যাম্পে বা এখানে যে কোনো ক্যাম্পে আসলে থাকতে গেলে কিভাবে আসতে হবে, কিভাবে থাকতে হবে, বুকিং কখন করবে, কত টাকা নিবে, কি কি খাবার খাওয়াবে, সেগুলো তোমাদেরকে বলবো। তো এখন তোমাদেরকে বলে দিই যে আমরা কিন্তু বুকিংটা একদিন আগে করে নিয়েছিলাম।
আমি তোমাদেরকে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি কেউ এই ক্যাম্পে থাকতে চাও তাহলে এই নাম্বারে কল করে যদি আসো তার একদিন আগে কিন্তু অবশ্যই বুকিংটা করে নেবে, তাহলে তোমাদের জন্য বা ওনারের জন্য, ক্যাম্পের ওনারের জন্য সুবিধা হবে। 20% দিলে কিন্তু ওরা বুকিংটা অ্যাকসেপ্ট করে নেবে, তো সেটা কিন্তু খুব ভালো হবে। তো এক্সপিরিয়েন্স কেমন লাগলো, খাওয়ার কেমন লাগলো, সবকিছু বলবো এই ভিডিওর শেষে, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। আর তোমাদের মধ্যে কেউ যদি এখানে আসতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আর আমার এই ভিডিও অনুসরণ করে একদম কিন্তু এইভাবে কিন্তু তোমরা আসতে পারবে কোনো অসুবিধা ছাড়াই। আমি প্রত্যেকটা ছোট ছোট, একদম ছোট ছোট জিনিস তুলে ধরেছি, এইরকম ভাবে আসলে তোমাদের কোনো অসুবিধা হবে না।
And tell me about the people that you know who are trying to feel alive.
চলে এসছি মৌসুনী আইল্যান্ডে।
So, honey, if you need to cry,
তো এখন বাজে 1:15 মতো, আমরা প্রায় 1.5 ঘন্টার মতো স্নান করলাম সমুদ্রে, স্নান করা হয়ে গেছে। এবার কিন্তু আমাদের লাঞ্চের সময়, লাঞ্চ আমাদের সব সার্ভ করা হয়ে গেছে। কি কি আছে লাঞ্চে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রাইস দিয়েছে, আলু পটলের তরকারি, এখানে গাজর আছে, পাঁপড় দিয়েছে, আর এখানে ডিম ভাজা আছে, আর এখানে চিংড়ি আছে, একটা চিংড়ি বড় পিসের। এবার ব্যাপার হলো যদি কেউ চিংড়ি না খায় তাহলে তার জন্য আছে অমলেট। আর মেন হলো এই যে এত বড় পমফ্রেট মাছ, এই পমফ্রেট মাছটা, আর এখানে আছে চিকেন, ডাল আর চাটনি। এবার ব্যাপার হলো যদি কেউ এই পমফ্রেট মাছ না খায় তার জন্য এটা চিকেন আছে। তো আমরা দুটো নিয়েছি পমফ্রেট মাছ এবং একটা নিয়েছি চিকেন। তো মিলিয়ে তোমাদেরকে দেখালাম, দেখানোর জন্য আমরা এরকম করে নিলাম। এবার খেয়ে দেখবো, তারপরে তোমাদেরকে জানাবো কেমন লাগছে খেতে। চিকেনটা সাইজও কিন্তু খুব সুন্দর আছে, টেস্টও ভালো করেছে। তো খেয়ে নি, তারপরে বলছি তোমাদের রিভিউটা।
and call me out if you think I'm ever.
এখানে এবার আমি হাত ধুয়ে নিব। এখন সময় প্রায় বিকেল 4:30, আর জল দেখো একদম এই বাসে, মানে একদম টেন্টের কিনারাতে জল চলে এসেছে জোয়ার। আমরা যখন স্নান করছিলাম তো ওই যে একদম ওই দূরে ছিল জলটা, এখন একদম এখানে চলে এসেছে। তো চলো এখন সানসেট হচ্ছে ওদিকে। এই জায়গার জিনিসটা খুবই ভালো লাগছে দেখতে। তো চলো আমরা ওইখানে যাই, তারপরে ভিউজটা দেখাচ্ছি।
এ পাপিটা আমাদের পিছনই ছাড়ে না, আমাদেরকে ভালো লেগেছে হয়তো ওদের। চাই জল দেখো, একদম জল একদম এই গোড়াতে চলে এসেছে। আমরা কিন্তু তখন একদম ওইদিকে ছিল দুপুরবেলা। What a view, what a view. আমাদের নিচে কিন্তু একদম জল আছে, একদম নিচে পর্যন্ত জল আছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে বিকাল 5টা। সূর্য কিন্তু ডুবে গেছে আর সমুদ্রের জোয়ার একদম উঠে গেছে, একদম কিন্তু পুরো জায়গাতে কিন্তু জল একদম উঠে গেছে। তো এই দিকে দেখতে পাচ্ছ যে উপরে একটা টেন্ট আছে, লাল কালারের টেন্ট দেখা যাচ্ছে। ওই যে টেন্ট, ওই টেন্ট গুলো কিন্তু নিচেও ছিল, এই যে নিচে যে ইগুলো দেখা যাচ্ছে না, ওইখানেও ছিল। কিন্তু ডানা ঝড়ের জন্য যে সমুদ্রের যে জোয়ারটা, পুরোটা জল কিন্তু আছড়ে পড়ছিল ওই পারে উপরে। তো যতগুলো টেন্ট গুলো ছিল কিনা সবগুলোকে উড়িয়ে নিয়েছে, মানে টেনে নিয়েছে। তো ওইটার জন্য আজকে কিন্তু টেন্ট, মানে এখন টেন্টের কোনো ব্যবস্থা নেই। তাহলে আমি ওখানে যাচ্ছি, চলো আসো। তো আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখন, নর্মালি এই এরিয়াটাতে টেন্ট থাকে, যেগুলো টেন্ট থেকে বেরোলে কিন্তু একদম সমুদ্র থাকবে সামনে। তো যেটা বললাম যে ডানা ঝড়ের জন্য এই যে জলগুলো উপচে এপারে চলে আসতো, ওইখানকার জল উপচে এপারে চলে আসতো, ওটার জন্য এখান থেকে টেন্টগুলো সরিয়ে নেওয়া হয়েছে। তোমাদেরকে বলবো, যদি কেউ তোমরা আসতে চাও তাহলে কিন্তু কটেজ নিও। তোমাদেরকে রুমগুলো দেখাবো যে কোনটা রুম কিরকম আছে, কিরকম আছে আর নন এসি রুম কিরকম আছে। আমি তো তোমাদেরকে দেখাচ্ছি, আর টেন্টও দেখাবো কিরকম আছে। তো চলো তোমাদেরকে রুমগুলো ঘুরিয়ে নিয়ে আস, আর রুমের ফেয়ার কত সেটা তোমাদেরকে বলবো এখনই। তো এই হচ্ছে টেন্ট, এখানে দুজন আরামসে থাকা যাবে। এখান থেকে ডাইরেক্ট আমরা সি দেখতে পাবো, সমুদ্রটা। এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমাদেরকে এবার রুমগুলো দেখাই যে কোনটা রুম কিরকম আছে। তো চলো, এদিকে রয়েছে 2 3 4, এগুলো হচ্ছে non AC room. AC room এবারে আছে, চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে কিরকম আছে। তো বন্ধুরা আসো এদিকে, এই যে দেখতে পাচ্ছ এটা বিছানা না অন্য কিছু? এই বিছানাতে কতজন থাকতে পারবে বলে মনে হয়? 1 2 3 4 5 6 7 10 জন তো থাকতে পারবে। তোমাদের যদি ফ্যামিলি, গ্রুপ ফ্যামিলি আছে তাহলে কিন্তু নিশ্চিন্তে এখানে থাকতে পারবে। এটা হচ্ছে এসি কটেজ, এখানে কিন্তু এসি রয়েছে, ফ্যানও রয়েছে, এখানেও ফ্যান আছে। মেন কথা যে এখানে একটা ডাইনিং টেবিলও দিয়েছে, যেটা অন্য কটেজে হয়তো নেই। তো এই রুমের যে প্রাইসটা, এই রুমের প্রাইসটা হলো
1300 টাকা পার হেড উইথ মিল, অর্থাৎ 1300 টাকা একজনের চার বেলা খাবার সমেত। খাবার কি কি খাওয়াচ্ছে সেটা তো তোমাদেরকে দেখালামই। তো চলো এবার পার্সের রুমটা দেখাই, তার আগে তোমাদের এই রুমের ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, এসি কটেজের ওয়াশরুম হচ্ছে এটা। এখানে ওয়েস্টার্ন কমোডি আছে, শাওয়ার আছে, বেসিন আছে, যেটা নর্মালি থাকে, পুরো একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এবার তোমাদেরকে আরো একটা রুম দেখাই, যেটা হচ্ছে কাপল রুম, দুজন থাকা যাবে। আসো, রুম নাম্বার 6। চলো তোমাদেরকে ভিতরটা দেখাই। এই যে এটা হলো কাপল রুম, অর্থাৎ দুজন যারা হানিমুনে আসবে বা দুজন আসবে নিজের ওয়াইফকে নিয়ে বা গার্লফ্রেন্ডকে নিয়ে, তারা কিন্তু এখানে থাকবে। তোমরা এখানে থাকতে পারবে দুজন। এবার এই রুমের রেট কত আছে তোমাদেরকে বলছি। সেম এখানে একটা ওয়াশরুম রয়েছে, সেম ওয়াশরুম যেটা আমি দেখালাম সেম ওরকমই আছে। কোমোড রয়েছে, ওয়েস্টার্ন কোমোড আছে, ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এই রুমের রেট হলো 1400 টাকা per head with AC. AC অবশ্যই চলবে, এই গরমে এসি লাগবেই। 1400 টাকা পার হেড। তো যারা কাপেল আছে তাদের জন্য এই রুমটা। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এসি রুম দেখালাম, কাপল রুম দেখালাম, এবার দেখাবো নন এসি রুম কিরকম আছে। তো চলো, এখানে কিন্তু একটা দুইটা তিনটা, তিনটা নন এসি রুম আছে। চলো তোমাদেরকে একটু ভিতরের ভিউটা দেখিয়ে দিই কিরকম আছে। তো এটা হচ্ছে নন এসি রুম, সেম এখানে চারজন পাঁচজন থাকা যাবে। এখানে শুধু পাখা আছে, একটা ছোট্ট উইন্ডো রয়েছে, টি টেবিল আছে, আয়না আছে, জাস্ট জামা টাঙানো হ্যাঙ্গার আছে। আর এখানে অ্যাটাচ বাথরুম আছে, যেটা বাথরুম দেখলাম যেটা যে সব রুমেই প্রায় একই রকম দেখতে, তো ওগুলো সব ভালোই লাগলো দেখতে। এই রুমের ভাড়া হচ্ছে 1200 টাকা per head with 4 time meal, চার বেলার খাবার দেওয়ার সময় 1200 টাকা। সন্ধ্যা লাগতে কিন্তু দাদা আমাকে চা দিয়ে চলে গেল। এবার লাইট পুরো ক্যাম্পে লাইট অন করে দিয়েছে। এবার দেখাবো সন্ধ্যাবেলার মজাটা এখানে কিরকম হয়, কতটা হয়। এখানে একটু পরে কিন্তু ডিজে পার্টি হবে, ডিজে বাজাবো, এনজয় করবো এনজয় ক্যাম্পে। তোমরা অবশ্যই আসতে পারো এই ক্যাম্পে, পরিবেশটা খুব ভালো, শান্ত, নিরিবিলি। আমাকে পার্সোনালি খুবই ভালো লাগছে এখনো পর্যন্ত। রাত এখনো বাকি আছে, কতটা আরো ভালো লাগবে আমি নিজেও জানি না। এদিকে সন্ধ্যাবেলা, তার উপরে এরকম ডিজে পার্টি লাইট, তার উপর সামনে সমুদ্র, তার উপর কিন্তু আবার এই চা, কি হবে বলো তো, একদম জমিয়ে আড্ডা হবে।
এই পরিবেশে চা খাওয়া একটা আলাদাই অনুভূতি, আলাদাই অনুভূতি, যেটা হয়তো মানে এমনি জায়গায় পাওয়া যাবে না। সন্ধ্যাবেলা একটা ওয়েদার, একটা সুন্দর ওয়েদার আছে, ওয়েদারটা বেশ ভালো, তার উপর সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, সঙ্গে এক কাপ চা। একটু পরে আমাদের আরো খাবার পরিবেশন হবে, সেটাও তোমাদেরকে দেখাবো।
সন্ধ্যা লাগতে কিন্তু নিয়ে চলে আসলো মুড়ি এবং সঙ্গে গরম গরম পকোড়া। এটা এই বেঞ্চে বসে, অর্থাৎ সমুদ্রের উপরে বসে খেতে কিন্তু অসাধারণ লাগছিল।
আজকে রাত্রের এই enjoy Park camp কত রঙে, কত কালারফুল লাইটে সজ্জিত হয়ে উঠেছে এবং এইখানে শুরু হয়ে গেছে এই জায়গার মূল আকর্ষণ বারবিকিউ। চলো কাছে থেকে দেখাচ্ছি। এখন সময় 6টা মতো, আর এখানে চিকেন পোড়া শুরু হয়ে গেছে, বারবিকিউ। তো দাদা, এটা মানে কত কেজি নাও এই ক্যাম্পে?
ওটা 1 কেজি নিলে 450 টাকা কেজি পড়ে, 500 গ্রাম নিলে 250 টাকা কেজি পড়ে।
হ্যাঁ, আচ্ছা, তো 1 কেজি যদি কেউ নিতে চাও মাংস, তাহলে পড়বে 450 টাকা, যেটা প্যাকেজে ইনক্লুডেড থাকে না, ওটা আলাদাভাবে দিতে হয়, তাই তো? আচ্ছা, যদি কেউ তোমাদের 500 গ্রাম নিতে চাও তাহলে 250, 250, 250 টাকা লাগবে। তো আমরা 1 কেজি বলেছি, 1 কেজি আছে না? হ্যাঁ, 1 কেজি বলেছি। তো দেখা যাক কেমন লাগে খেতে। একটু ভালো করে করবে দাদা। বাটার আছে না, এটা বাটার দিয়ে খাওয়ার সময় তোমাদেরকে বলবো খেতে কেমন লাগছে।
ও লেভেলের ভিউ ভাই।
হ্যালো, এখন সময় হলো 6টা বেজে 15 মিনিট, আর ঠিক এই সময় কিন্তু আমাদের বারবিকিউ থালা তৈরি হয়ে গেছে। খাবো এটাকে, কেমন টেস্ট হয়েছে আসো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে আসো, থালাটা দেখিয়ে দাও। জলজিরা প্যাকেট, লেবু আছে, স্যালাডে ভরপুর, এবং তার সঙ্গে রয়েছে আমাদের এই বারবিকিউ। এবার এটাকে খেয়ে দেখবো টেস্ট কেমন আসছে। অসাধারণ টেস্ট, অসাধারণ। পোড়া মাংস, যেটা আমরা বাংলা ভাষাতে পোড়া মাংস বলবো, টেস্ট কিন্তু খেয়ে হয়েছে। একটা জিনিস লক্ষ্য করেছো, আমরা এখান থেকে আসার পর হয়ে যাচ্ছি আর এনজয় করে যাচ্ছি, তাই জন্য এনজয় পার্কে এসেছি আমি। তোমরা কিন্তু এসো এনজয় পার্কে, পুরোপুরি এনজয় নিয়ে যাবে। তো চলো আমরা পুরোটা এবার খেয়ে নিই, তারপরে আবারও ডান্স হবে। বলো, হ্যাঁ কেমন লাগছে খেতে? বলো কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আর আপনি আবার আসবে, তোমার কোন বন্ধুকে ইনভাইট করে বলো, তুমি বলো, রেডি যাও।
হ্যাঁ, খুব।
হ্যাঁ, এখন সময় 10:30, রাত্রি 10:30। এখন আমরা ডিনার করতে বসলাম। ডিনারে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই যে আমরা একটু লেট করলাম, কারণ বিকাল থেকে সে একরকম খেয়ে যাচ্ছি, একটার পর একটা খাবার এসে যাচ্ছে, যেগুলো সবই দেখালাম। তো ওই জন্য একটু লেট করে খেলাম। ব্যাপার হলো আমরা ডিনারে নিয়েছি ভাত আর চিকেন, ডাল আছে আর সবজি আছে। তোমরা যদি কেউ চাও যে ভাতের বদলে রুটি খাবে তো সেটাও কিন্তু পেয়ে যাবে। তাহলে সেটা লাঞ্চের সময় তোমাদেরকে বলে দিতে হবে যে রাত্রে রুটি বা কি খাবে সেটা বলে দিতে হবে। এখানে চিকেন আছে, চিকেনের বদলে কিন্তু মাটন পাওয়া যাবে। যদি চিকেন না নাও তো মাটনও নিতে হবে, তার জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না, ওই প্যাকেজের মধ্যেই থেকে যাবে এই এনজয় পার্ক ক্যাম্পে। তো কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। সাদা রাইস, তারপরে এখানে বাঁধাকপি সবজি, ডাল আছে আর 3 পিস চিকেন আছে। টেস্ট কীরকম আছে অবশ্যই ভালো হবে, তো সেগুলো আর বলছি না। দেখা হবে তোমাদের সঙ্গে সকালবেলায়।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। এখন এই এনজয় পার্কে চা এবং বিস্কিট দিয়ে আমাদের সকালবেলা শুরু।
Lighten up, take me on your magic river.
Good morning, শুভ সকাল সবাইকে। এখন বাজে সকাল 8টা, আর এখন কিন্তু জল একদম বেড়া লাগিয়ে রয়েছে। সকালবেলা কিন্তু একটু কম ছিল, এখন ধীরে ধীরে জল বাড়ছে জোয়ারের সময়। এখন আমরা নাস্তা করব, এবার তারপরে আমরা ওনার দাদার সঙ্গে কথা বলবো। সকালের নাস্তা আমাদের চলে এসেছে। এখানে 4টে পুরি আছে, ডিম আছে এবং আলু তরকারি আছে। এখন লুচি খেয়ে দেখবো কেমন লাগছে।
Just come share my pillow and rain, rain, go away.
ঠিক আছে, টেস্ট ভালো আছে। Good morning সবাইকে। আমি এখন এনজয় পার্ক ক্যাম্পের ওনার দাদার সঙ্গে আছি। তো দাদাকে জিজ্ঞেস করে নেব যে পুরো ভিডিওতে যে রুমগুলো দেখলে এখানে কীরকম প্রাইস আছে, আমরা কিন্তু ডাইরেক্টলি দাদার কাছ থেকে জেনে নেবো সেটা। তো দাদা, এখান থেকে রুম কটেজ শুরু কত থেকে আছে?
নমস্কার, মৌসুনী আইল্যান্ড এনজয় পার্ক, আমি দীপক কৈতি। রুম বলতে আমাদের নন এসি রুম আছে 1200 টাকা, এসি রুম আছে 1400 টাকা। যেটা সি ফেসিং যে টেন্টগুলো আছে সেইগুলো আছে 2 সিটের টেন্টগুলো 1000 টাকা এবং ফ্যামিলি গ্রাউন্ডের মধ্যে যে টেন্টগুলো আছে 900 টাকা। জাস্টলি 900 টাকা থেকে আমাদের শুরু, 900, 1000, 1200 এবং 1400। টোটাল থাকা খাওয়া নিয়ে per head per day package. খাবারের মেনু থাকছে welcome drinks, ডাবের জল, লাঞ্চে থাকছে দুরকম মাছ, পমফ্লেট এবং চিংড়ি, ডাল সবজি, আমের চাট, স্যালাড পাঁপড়। ইভিনিং স্ন্যাক্স থাকছে একটা মুড়ি, ভেজ পকোড়া, চা বিস্কিট। ডিনারে থাকছে ভাত, ডাল, সবজি এবং মাটন। চাইলে আপনি চিকেন নিতে পারেন, চিকেন মাটন দুটো অপশান থাকছে, যে কোনো একটা অপশান আপনি নিতে পারেন। পরের দিন ব্রেকফাস্ট লুচি, আলু তরকারি, ডিম সেদ্ধ, চা বিস্কিট। 10টা থেকে পরের দিন 10টা আমাদের চেক ইন আর আউট। আপনারা সবাই আসবেন মৌসুনী আইল্যান্ড এনজয় পার্ক। আমি Dipak Koiti, mobile number 9932146588। নমস্কার।
তো খুব ভালো লাগলো। আমি কাল থেকে এসেছি, তোমাদের সব কিছু দেখেছি এই ক্যাম্পের, দাদাদের ব্যবহার, এখানে আরও যারা আছে তাদের সকলের ব্যবহার আমাদের খুবই ভালো লেগেছে। তো দাদা আজকে আমরা বেরোবো, খুব ভালো লাগলো।
ওকে।
তোমাদেরকেও বলবো যে আসো এই ক্যাম্পে, এখান থেকে ঘুরে যাও, তো অবশ্যই তোমরা একটা আলাদা অনুভূতি ফিল করবে। এই মেন কথা যে একটা বিহেভিয়ার, ব্যবহার, সেটা কিন্তু দাদাদের খুবই ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া তো জাস্ট অসাধারণ, ওটা তো তোমাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা বাড়ি যাব, আমাদের তো ঘোরা হয়ে গেল, একদিনের জন্য পারফেক্ট প্লেসে একটা সময় কাটালাম একাকিত্বভাবে। তো আমাদের তো ঘোরা হয়ে গেল, তুমি কি আসতে চাও? যদি আসার প্ল্যান করে থাকো তাহলে আর দেরি নয়, এখনই আসো, এই সময়টা খুব ভালো রয়েছে। আর ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, হয়তো সামনে বছর থেকে এইরকম বেড়া আর দেখতে পাওয়া যাবে না, কারণ পুরো প্রকল্প নেওয়া হয়েছে যে পুরো এরিয়াটা একটা বাঁধ তৈরি হবে, মারিন ড্রাইভ তৈরি হবে, যেটা শুনতে পাওয়া গেল। তো সেই সময়টা একবার চিন্তা ভাবনা করে দেখো কত ভালো লাগবে। বিদায় নেবো তোমাদের কাছ থেকে। সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে তোমার বন্ধুদের সঙ্গে, যার সঙ্গে তুমি এই মৌসুনী আইল্যান্ডে আসতে চাও। এবং সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে টাটা।